চার নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াতাওয়াসাউ বিস-সবর, যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে আবার অন্যজনকে ধৈর্য ধারণের আহ্বান করবে, সেই মানুষটাও আমি আল্লাহ তাআলার নিকট ক্ষতিগ্রস্তের মধ্যে না। এখন বুঝতে হবে ঈমান কি জিনিস। ঈমান তো এমন একটা জিনিসের নাম, অন্তর দ্বারা বিশ্বাস করা, মুখে স্বীকার করা, কাজে পরিণত করা, এটার নাম ঈমান। অন্তর দ্বারা বিশ্বাস করা, মুখে স্বীকার করা, কাজে পরিণত করা, এটার নাম ঈমান। যার ভিতরে সাতটা গুণ থাকবে তার ভিতরে পরিপূর্ণ ঈমান থাকবে, যার ভিতরে সাতটা গুণ থাকবে না তার ভিতরে পরিপূর্ণ ঈমান থাকবে না। যার ভিতরে সাতটা গুণ আছে তার ভিতরে পরিপূর্ণ ঈমান আছে, যার ভিতরে সাতটা গুণ নাই তার ভিতরে পরিপূর্ণ ঈমান নাই। আল্লাহ তাআলা বলেন আমানতু বিল্লাহ, যে ব্যক্তির মধ্যে আমি আল্লাহ তাআলার উপর বিশ্বাস আছে সেই ব্যক্তিরা কোনোদিন আমি আল্লাহ তাআলার নিকট থেকে বঞ্চিত হতে পারে না, আমি আল্লাহ তাআলার নিকট থেকে দূরে সরতে পারে না। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন, দুই নাম্বার ইমানের গুণ হলো ওয়া মালাইকাতি, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যতগুলো ফেরেশতা আসছে প্রত্যেকটা ফেরেশতার উপর ঈমান আনতে হবে। এক নাম্বার ইমানের স্তর হলো যার ভিতরে আল্লাহ তাআলার ঈমান আছে, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, যার ভিতরে আল্লাহ তাআলার বিশ্বাস আছে। এক নাম্বার আল্লাহ তাআলা বলেন আমানতু বিল্লাহ, এক নাম্বার আমি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে। দুই নাম্বার ওয়া মালাইকাতিহি, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যতগুলো ফেরেশতা আসছে প্রত্যেকটা ফেরেশতার উপর ঈমান আনতে হবে। তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া রুসুলিহি, যতগুলো আসমানি ফেরেশতা আল্লাহ তাআলা পাঠাইছে প্রত্যেকটা রসুলের উপর ঈমান আনতে হবে। চার নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার পক্ষ থেকে যতগুলো কিতাব আছে প্রত্যেকটা কিতাবের উপর ঈমান আনতে হবে। পাঁচ নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামত যে হবে এটার উপরও বিশ্বাস রাখতে হবে। ছয় নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ছয় নাম্বার আল্লাহ তাআলা বলেন ভালো মন্দ তাকদীরের উপর ঈমান আনতে হবে। সাত নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াল বাসি বাদাল মাউত, কিয়ামত যে হবে এটার উপর বিশ্বাস রাখতে হবে। কিয়ামতের দিন যে আল্লাহ তাআলা আবার আমাদেরকে পুনরুত্থান করবেন, জীবিত করবেন, এটার উপরও ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা বলেন যার ভিতরে এই সাতটা গুণ থাকবে তার ভিতরে পরিপূর্ণ ঈমান থাকবে, যার ভিতরে সাতটা গুণ থাকবে না তার ভিতরে পরিপূর্ণ ঈমান থাকবে না। এক নাম্বার আল্লাহ তাআলা বলেন আমানতু বিল্লাহ, আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। এখন যদি কেউ বলে আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি না, আল্লাহ তাআলার উপর ঈমান আনি না, নবীকেও বিশ্বাস করি না, রাসূলকেও বিশ্বাস করি না, কিতাবকেও বিশ্বাস করি না, কিয়ামতের দিনকেও বিশ্বাস করি না, ভালো মন্দ তাকদীরের উপরও বিশ্বাস করি না, কিয়ামতের দিন যে আবার আল্লাহ তাআলা আমাদেরকে পুনরুত্থান করবেন অর্থাৎ জীবিত করবেন তাকেও আমরা বিশ্বাস করি না, বুঝতে হবে তার ভিতরে পরিপূর্ণ ঈমান নাই। আল্লাহ তাআলা বলেন ওয়াল বাসি বাদাল মাউত, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা আবার আমাদেরকে পুনরুত্থান করবেন, জীবিত করবেন, এটার উপরও ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা বলেন আলাইসা যালিকা বিকাদিরিন আলা আইয়ুহইয়াল মাউতা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমার আমাদেরকে জীবিত করবে, আবার পুনরুত্থান করবে, আল্লাহ তাআলা আবার পুনরুত্থান জীবিত করবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করছে সে আল্লাহ আবার তোমাকে মৃত্যু দিতে পারে, যে আল্লাহ তোমাকে মৃত্যু দিতে পারে সে আল্লাহ আবার তোমাকে জীবিত করতে পারে, ঠিক কি না? যে আল্লাহ আমাদেরকে জীবিত করছে সে আল্লাহ আবার আমাদেরকে মৃত্যু দিতে পারে কি পারে না? জোরে কন, পারে কি পারে না? যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে সে আল্লাহ আবার মৃত্যু দিবে, যে আল্লাহ আমাদেরকে জীবিত করছে সে আল্লাহ মৃত্যু দিবে, যে আল্লাহ মৃত্যু দিছে সে আল্লাহ পৃথিবীতে, সে আল্লাহ কিয়ামতের দিন আবার জীবিত করবে, ঠিক কি না? এই জন্যই ইমান কি জিনিস বুঝছেন? ইমান এমন একটা জিনিস, অন্তর দ্বারা বিশ্বাস করা, মুখে স্বীকার করা, কাজে পরিণত করা, এটার নাম ইমান। কি এটার নাম? জোরে কন, এটার নাম ইমান। আপনি আল্লাহ তাআলাকে বিশ্বাস করছেন, মুখে স্বীকার করছেন, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, নামাজ পড়েন নাই, আপনারাই বলেন আপনার ভিতরে ইমান আছে না নাই? জোরে কন, আপনার ভিতরে ইমান নাই। এখন বুঝতে হবে সাতটা ইমানের সাতটা স্তরের মধ্যে প্রথম স্তরটাই হলো আল্লাহ তাআলাকে বিশ্বাস করা। আল্লাহ তাআলাকে বিশ্বাস করছেন, মানলাম আপনার ভিতরে ইমান আছে। দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলল ওয়া মালাইকাতিহি, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যতগুলো আসমানি ফেরেশতা আসছে প্রত্যেকটা ফেরেশতার উপরে ঈমান আনতে হবে। আপনি আল্লাহকে বিশ্বাস করলেন কিন্তু আসমানি ফেরেশতাদেরকে বিশ্বাস করলেন না, আপনারাই বলুন আপনাদের ভিতরে ঈমান আছে না নাই? জোরে কোন, নাই। কারণ আপনার ইমানের চারটা স্তরের মধ্যে এক নম্বর স্তরে হলো আল্লাহ তাআলাকে বিশ্বাস করা, দুই নম্বর হলো ওয়া মালাইকাতি, আল্লাহ তাআলার পক্ষ থেকে যতগুলো আসমানি ফেরেশতা আসছে প্রত্যেকটা ফেরেশতার উপরে ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে। যদি আপনি ঈমান আনেন তারপরে আপনি পরিপূর্ণ ঈমান আনা হলো। তিন নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়া কুতুবিহি, আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনছেন বুঝলাম, কিন্তু ফেরেশতাদের উপর ঈমান আনছেন বুঝলাম, কিন্তু রাসূলগণের উপর ঈমান আনছেন বুঝলাম, কিন্তু কিতাবগণের উপর ঈমান আনলেন না। আপনারাই বলুন আপনাদের ভিতরে ঈমান আছে না নাই?
জোরে কন। আল্লাহ তাআলাকে বিশ্বাস করলেন মানলাম, কিতাবগণকে মানলাম বিশ্বাস করলেন, রসুলগণকেও মানলেন বিশ্বাস করলাম, রসুলগণকেও বিশ্বাস করলেন মানলাম, কিন্তু কিতাবগণকে মানলেন না। আপনাদের ভিতরে ঈমান আছে না নাই? জোরে কন। আপনাদের ভিতরে ঈমানই নাই। এখন চার নাম্বার আল্লাহ তাআলা বলতেছে ওয়ারুসুলিহি, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যতগুলো আসমানি রসুল আসছে, পয়গম্বর আসছে, নবী আসছে, প্রত্যেকটা নবীগণকে বিশ্বাস করতে হবে, তারপরে আপনাদের ভিতরে পরিপূর্ণ ঈমান যাবে। এখন কথা হলো আল্লাহকে বিশ্বাস করলেন, পয়গম্বরদেরকে বিশ্বাস করলেন, রসুলগণকেও বিশ্বাস করলেন, হ্যাঁ ফেরেশতাগণকেও মানলেন, বিশ্বাস করলেন, কিন্তু কিতাবগণকে মানলেন না। আপনাদের ভিতরে ঈমান আছে না নাই? জোরে কোন। সাতটা স্তরের মধ্যে সবগুলো মানলেন, একটা মানলেন না, আপনার ভিতরে পরিপূর্ণ ঈমানই নাই। কি নাই? আপনাদের ভিতরে পরিপূর্ণ ঈমানই নাই। এখন চলে যান, আল্লাহ তাআলা সাতটা স্তরের মধ্যে পঞ্চম নম্বর স্তরটা হলো বলছে কিয়ামত যে হবে এটার উপরে বিশ্বাস রাখতে হবে, তারপরে আপনাদের ভিতরে কি আসবে? পরিপূর্ণ ঈমান আসবে। এখন আল্লাহ তাআলার উপর বিশ্বাস করলেন, ফেরেশতাগণকেও বিশ্বাস করলেন, কিতাবগণকেও বিশ্বাস করলেন, রসুলগণকেও বিশ্বাস করলেন, কিন্তু কিয়ামত যে হবে এটার উপরে বিশ্বাস করেন নাই। আপনাদের ভিতরে ঈমান আছে না নাই? জোরে কোন। আপনাদের ভিতরে ঈমানই নাই। এখন ছয় নাম্বার ঈমানের ছয় নাম্বার স্তরটা হলো আল্লাহ তাআলা বলেন ভালো মন্দ তাকদীরের উপর ঈমান আনতে হবে। ভালো মন্দ তাকদীরটা এটা কার? জোরে কোন। ভালো মন্দ তাকদীরটা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলো। আপনি আপনার প্রাণের বিবিকে বললেন, ও প্রাণের বিবি আমার, ও প্রাণের বিবি আমার, ও কলিজার বিবি আমার, আজকে তুমি ফ্রিজ থেকে গোশতটা বের করে কালকে সকালে রান্না করিও। কালকে সকালের আগে আপনি মারা গেলেন, এই কপালটা কার? জোরে কোন। এই কপালটা কার? এই তক্তিটা কার? আপনি আপনার বিবিকে বললেন, ও প্রাণের বিবি আমার, ও কলিজার বিবি আমার, কালকে সকালে একটু গোশত রান্না করিও ফ্রিজ থেকে বের করে, কালকে সকালে খাবো, কিন্তু কালকে খাওয়ার আগে আপনি মৃত্যুবরণ করলেন। এই কপালটা কার? তক্তিটা কার পক্ষ থেকে আসছে? জোরে কোন। সবগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। এই জন্য ইমানের ছয় নাম্বার স্তরটার উপরও বিশ্বাস রাখতে হবে। এখন আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখছেন মানলাম, ফেরেশতাগণের উপরও বিশ্বাস রাখছেন মানলাম, কিতাবগণকে বিশ্বাস করছেন মানলাম, রসুলগণকে বিশ্বাস করছেন মানলাম, কিয়ামত যে হবে এটার উপর বিশ্বাস করছেন মানলাম, হ্যাঁ আপনার তকদিরের উপর বিশ্বাস রাখছেন মানলাম। এখন আল্লাহ তাআলা সাত নাম্বার স্তরটা বলতেছেন যে কিয়ামতের দিন আবার আল্লাহ তাআলা আমাদেরকে পুনরুত্থান করবেন, অর্থাৎ জীবিত করবেন, এটার উপরে ঈমান আনতে হবে। হবে কি হবে না? আল্লাহ তাআলা বলেন যার ভিতরে সাতটা গুণ থাকবে সে পরিপূর্ণ ইমানদার হয়ে যাবে, যার ভিতরে সাতটা গুণ থাকবে না সে পরিপূর্ণ ইমানদারি হতে পারে না। এই জন্য ছয় নাম্বার পর্যন্ত মানলেন, কিন্তু কিয়ামত যে হবে, কিয়ামতের দিন আবার আল্লাহ তাআলা আমাদেরকে পুনরুত্থান করবেন, জীবিত করবেন, এটার উপর বিশ্বাস করলেন না। আপনারাই বলুন আপনাদের ভিতরে ঈমান আছে না নাই? জোরে কোন।
আপনারাই বললেন, আমার তো কোনো দোষ নাই। এক নম্বর আল্লাহ তাআলার উপর বিশ্বাস করলেন, ফেরেশতাগণকেও বিশ্বাস করলেন, কিতাবগণকেও বিশ্বাস করলেন, রসুলগণকেও বিশ্বাস করলেন, কিয়ামত যে হবে বিশ্বাস করলেন, ভালো মন্দ তাকদীরের উপর বিশ্বাস করলেন, কিয়ামতের দিন পুনরুত্থান করবেন, আল্লাহ তাআলা জীবিত করবেন, এটার উপরে বিশ্বাস করলেন। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, যার ভিতরে সাতটা গুণ থাকবে সে পরিপূর্ণ জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। যার ভিতরে সাতটা গুণের একটা গুণ থাকবে না, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, সে কোনোদিন ইমানদারি দাবি করতে পারবে না। হ্যাঁ, ইমান কি জিনিস বুঝলেন? এখন আমল।